নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। যা গরম চলছে তাতে কিন্তু খাবার পাতে একটু শুক্তো রাখতে পারলে ভালো হয়। শুক্তো কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আর প্রতিদিনই কিন্তু একই রকম শুক্তো খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে একটু পাল্টে পাল্টে শুক্তোর রেসিপিটা তৈরি করলে ভালো হয়। আমিও এর আগে শুক্তোর কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লাউ শুক্তো। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে লাউ শুক্তোটা তৈরি করছি। আমি লাউ শুক্তো তৈরি করার জন্য অর্ধেকটা লাউ নিয়েছি। গোটা লাউ আনা হয়েছিল, অর্ধেকটা লাউ ঘরে খাওয়া হয়েছে, আর এই অর্ধেকটা দিয়ে আমি লাউ শুক্তো তৈরি করছি। প্রথমে এই লাউগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিচ্ছি। লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। লাউটার খোসা ছাড়িয়ে নিয়ে আমি বড় বড় পিস করে নিয়েছি। এবার লাউটা আমি ধুয়ে নিচ্ছি। এবার এই বড় লাউয়ের পিসগুলো নিয়ে আমি সরু সরু করে কেটে নেব। লাউ ঘন্ট করার সময় যেমন করে লাউগুলো কাটা হয় ঠিক সেইভাবে লাউগুলোকে আমি কেটে নিচ্ছি। সবগুলো লাউয়ের পিসই আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার লাউটা রান্না করছি। লাউ শুক্তোটা আমি ডালের বড়ি দিয়ে রান্না করব। তার জন্য প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো আমি লাল রং করে ভেজে নিয়েছি, আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে আমি রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে তেলের সঙ্গে লাউগুলো মিশিয়ে দিতে হবে।
লাউয়ের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর লাউটা মজে গিয়ে পরিমাণে অনেকটাই কমে যাবে। লাউটা উনুনে রান্না হতে থাক, এদিকে আমি অল্প একটু আদা আর অল্প একটু রাঁধুনি আমি বেটে নিচ্ছি। আদা আর রাঁধুনিটা বাটা হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। নুন দিয়ে লাউটা কিছুক্ষণ রান্না করার পর লাউটা কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুক্তোতে বেশি হলুদ দিলে ভালো লাগে না, এই জন্য অল্প করে হলুদের গুঁড়ো দিলাম। আর আদা আর রাঁধুনি বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার লাউগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে সবকিছু দিয়ে। এবার আস্তে আস্তে জাল দিয়ে লাউগুলোকে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। ডালের বড়িগুলো এই সময় দিয়ে দিচ্ছি। লাউ শুক্তো কিন্তু লাউ ঘন্টর মতো অতটা শুকনো খেতে ভালো লাগে না, একটু পাতলা পাতলা হবে এরকমই ভালো লাগে। তার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, তাহলে লাউগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। লাউ শুক্তোটা আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি।
ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করার পর লাউগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। লাউ শুক্তোটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে লাউ শুক্তোটা একটু মাখো মাখো ভাব হবে, খেতে ভালো হবে, দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে। লাউ শুক্তোটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার লাউ শুক্তোটা একটা পাত্রের মধ্যে আমি বেড়ে রাখছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে লাউ শুক্তোটা তৈরি করলাম। এই গরমের মধ্যে আপনারাও এইভাবে লাউ শুক্তো তৈরি করে খাবেন, খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষেও উপকার হবে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।